আচ্ছা, তোমার নাম কি?
জি ভাই। আরিফুল।
আরিফুল, তুমি যে এই যে বেজিটা দেখছি যে তোমার পাশ পাশ ঘুরছে, তুমি একে আদর করছো, মূলত এটা কি তোমার পোষা?
জি ভাই, আমি এই কাজের সাইডে আসলে বেজিটা আপনার এই বৃষ্টির পানিতে গাড়ির ভিতরে আর কি পানি ঢুকে বেজির বাচ্চাটা পাইছিলাম, ছোট ছিল আর কি তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বাচ্চাটা এইভাবে আমি সাইডে রাখে সপ্তাহখানিক পুষলাম, দুধ খাওয়ালাম, আর আমরা আর কি পালাম না।
হ্যাঁ,
তো ওইভাবেই তখন থেকে আমার কাছে রয়েছে। আমি অনেক সাইডে দিছি বাগানে, তা যায় না, মনে করেন ওইভাবে আমি রাখি, এখন আমার পোষ মেনে গেছে আর কি।
এখন টোটাল পোষ মানছে, তাই না?
জি জি, হ্যাঁ, যা বলি তাই, মানে অন্য লোক দেখি আর কি একটু চাতে।
ও, একে কি খাতে দাও?
দুধ, কলা, কড়িং, তারপর আপনার বিভিন্ন খাবার, মাংস, মাছ।
তাই তাই না?
হুম।
তা এখন এই যে বেজিটা তুমি পুষে বেড়াচ্ছ, তো এতে তোমার কোনো ক্ষতি হচ্ছে না?
জি। না না, ও কখনো আমার কামড়ায় না।
এ রাতে ঘুমায় কোথায়?
বাসায় ছাড়া থাকে সবসময়। আমার, হ্যাঁ, আমার ঘরের ভিতর থাকে, আমার সাথে থাকে, খোপে থাকে, ওর আলাদা খোপ আছে।
বাসায়? ও আচ্ছা, একে কি খাচ্ছ খাও তাহলে একটু দেখি।
আচ্ছা দেখো, আয় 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 মোগলি, আয় আয়।
এর কি নাম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম মোগলি।
মুগলি।
হ্যাঁ,
ও, দেখতে পাচ্ছেন দর্শক, মুগলি। আর মুগলির জন্য মূলত পোক ধরা হচ্ছে, আর এই পোক ধরেই তাকে আসলে খাওয়ানো হবে। আমরা দেখি তাকে আসলে কি পোক পোক ধরেছো?
আয়, এই যে,
এই যে পোক ধরেছে, হরিণ পোক। এখন এটা মুগলিকে খাও।
আয় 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 মোগলি,
মুগলিকে ডাকা হচ্ছে, দেখি মুগলি আসে কিনা।
আয় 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 আয়, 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 এই যে ওকে না।
এই
এই যে করিং।
হরিণ খালো। হ্যাঁ, সুন্দর।
হুম, হ্যাঁ, দেখো।
এই, এই, আস্তে করে দাঁড়াই রে।
আয় আয়।
জানা না।